হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমার আজকের ভিডিওটি, আপনাদেরকে ইতিপূর্বে আমি কয়েকবারই জানানোর চেষ্টা করেছি যে আপনারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, আপনারা দিচ্ছেন, কষ্ট করতেছেন, কিন্তু এখনও অনেক পরিবার ত্রাণ মোটামুটিভাবে পাচ্ছে না, এমনই বোঝা যাচ্ছে। গতকালকেও ভিডিও দেখলাম যে তারা একটা ত্রাণের কাফেলা যাওয়ার পরে তারা ওটা থেকে মোটামুটিভাবে হস্তনস্তভাবে নেওয়ার চেষ্টা করতেছিল, জোর জবরদস্তিভাবে। এবং আমরা দেখেছি খুব জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা আমরাও মানুষ, যে স্বপ্না আপার কথা বলতেছি, তো ওনার কাফেলাটাও এক জায়গায় গিয়েছিল। তো যাওয়ার পরে ওনারাও ক্ষিপ্ত হয়ে গেছেন যে আমাদের আরও লাগবে, আরও লাগবে, এরকমভাবে। উনি দিতে না করেন নাই, কিন্তু তাদের ওইখানে পরিস্থিতি সামাল দেওয়াটা পরে টাফ হয়ে গিয়েছিল, পরবর্তীতে ওখান থেকে চলে আসছিল। আমরা ফেনী, পরশুরাম, তারপরে ছাগলনাইয়া, আরও বিতর্কতভাবে অনেক গ্রাম আছে যেখানে মানুষ ত্রাণ নিয়ে যাওয়ার পরে তারা হইচই শুরু করছে, হাউমাউ শুরু করছে। আজকে 2-3 দিন তারা ত্রাণ পাচ্ছে না। কিন্তু আপনারা দেখেছেন টিএসসি মোড়ে গতকালকে যে রিপোর্টটা আসছিল, 4 দিনে প্রায় 4 কোটি 50 থেকে 56 লক্ষ টাকার মতো অলরেডি কালেক্ট হয়েছে। তো এই টাকাগুলো কেন দিচ্ছে মানুষ? এই টাকাগুলো দিচ্ছে মানুষ, অসহায় মানুষ যেন খেয়ে বাঁচতে পারে, তারা যেন ত্রাণ সঠিকভাবে পায়। আমি বারবার একটা কথাই বলতেছি, আপনারা ঢাকা চট্টগ্রাম থেকে ওখানে সঠিক সংখ্যা গণনা করা আপনাদের পক্ষে সম্ভব না। আপনারা ইউনিয়ন এবং ওয়ার্ডকে এই তথ্যগুলো সংগ্রহ করার দায়িত্ব দেন, তাহলে প্রত্যেকটি পরিবার পাবে, প্রত্যেকটি আশ্রয়কেন্দ্রে খাদ্য যাবে। আমার কথা হচ্ছে, আজকে 4-5 দিন হয়ে গেল, এখনও যদি মানুষের ত্রাণ নিয়ে হাহাকার করে, এত ত্রাণ আসার পরেও, তাহলে আমাদের এই ত্রাণ বন্টন করাটা বোঝা যাচ্ছে যে ব্যর্থতায় পরিণত হচ্ছে। কেন এটা হবে? এটা কেন হবে? আমার কথা হচ্ছে, অধিকাংশ মানুষের সামনে এই একটা স্টিমারে অথবা একটা লঞ্চে অথবা একটা নৌকাতে এক গ্রামের ত্রাণও থাকে না। তো এটা নিয়ে 8-10 জন গিয়ে ছবি, ফটো, ভিডিও করে ফেসবুকে দেওয়ার জন্য মূল টার্গেট হচ্ছে এটা। আপনাদের যদি তার মধ্যে কিছু সংখ্যক লোক আছে, হ্যাঁ, মানুষের জন্য কাজ করতেছে, মানুষের জন্য কাজ যারা করতেছে তাদেরটা ভিন্ন, কিন্তু অধিকাংশ আমরা দেখতেছি ভিডিও, ফেসবুক, ইউটিউব এগুলোর মধ্যে আপনার ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করতেছেন। তাহলে আপনারা যদি টার্গেট মানুষের পাশে দাঁড়ানো, তাহলে মানুষ কেন বাদ যাবে? আজকে 4-5 দিন, 6 দিন হয়ে যাওয়ার পরেও কেন মানুষের ত্রাণ পাবে না? আমার কথা হচ্ছে এটা। আর আপনারা সামনে গিয়ে দিয়ে দিচ্ছেন, পিছনে যারা আছে তারা এখনও পাচ্ছে না, তারা হাউমাউ করে কান্নাকাটি করতেছে।
আসলে এগুলো তো ঠিক না। আমরা চাই যে সবাই পাবে। আর যাদেরকে ত্রাণ দিচ্ছেন, ইদানিং সবাই বলতেছে তারা কেউ অসহায় না। আপনারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন সবার থেকে টাকা কালেক্ট করে, ওরাও কিন্তু মানুষের পাশে দাঁড়া, কোনো না কোনো সময় মানুষের পাশে ছিল। অসহায় মানুষদেরকে তারাও দান করছেন, তারাও স্বাবলম্বী পরিবার, তারাও সম্মান রক্ষা করার মতো এরকম পরিবার। তাদেরকে কেন আপনারা ছোট করতেছেন? তারা তো অসহায় না। তাদের জমি জমা, ঘর দরজা, আর্থিক অবস্থা, ব্যাংক ব্যালেন্স সবই তো আছে, কিন্তু তারা আজ পানির কাছে নিরুপায়, তারা পানির কাছে তারা হেরে গেছে। এই জন্য আপনারা পারেন না তাদেরকে এভাবে ছোট করা, তাদের সম্পর্কে এভাবে ভিডিও তৈরি করা, তাদেরকে ত্রাণ দেওয়ার সময় ছবি ওঠানো, এটা আসলে কোনোভাবেই সম্ভব না, কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা চাচ্ছি যে আপনারা মানুষের জন্য কাজ করেন, নিজের জন্য কাজ করবেন না, নিজের জন্য কাজ করবেন না। আপনার, হ্যাঁ, টাকা কালেক্ট করতেছেন, এগুলো ভিডিও করতে পারেন, বা প্যাকেটগুলো তৈরি করতেছেন, এগুলো ভিডিও করতে পারেন, সমস্যা নেই। কিন্তু যখন দিচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, তখন কেন ভিডিও করবেন? তখন তাদেরকে কেন ছোট করবেন? আমার কথা হলো এটা। আশা করি এই কাজ থেকে আমরা বিরত থাকবো। আর প্রত্যেকটি পরিবার খোঁজ নেওয়ার চেষ্টা করব। যারা মাঠে আছেন, কষ্ট করতেছেন পানিতে ভিজে, এটা সবাই দেখতেছে, তবে আপনার কষ্টটা পরিপূর্ণ হবে যদি প্রত্যেকটি পরিবার আপনাদের থেকে ত্রাণগুলো পায়। আশা করি আমার এই কথাটা সবাই শুনবেন এবং শোনার চেষ্টা করবেন, সেজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।